এগারো নম্বর হাদিস শরীফ,
এগারো নম্বর হাদিস শরীফ,
মিফতাহুল জান্নাতিস সালাহ,
মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি।
নামাজ বেহেশতের চাবি। এগারো নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ,
এগারো নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি।
নামাজ বেহেশতের চাবি। এগারো নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ,
এগারো নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ,
নামাজ বেহেশতের চাবি।
নামাজ বেহেশতের চাবি।
এগারো নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ,
এগারো নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি।
নামাজ বেহেশতের চাবি। বারো নম্বর হাদিস শরীফ, আনা খাতামুন নাবিয়্যিনা
বারো নম্বর হাদিস শরীফ, না খাতামুন নবীনা লা নবী আবাদি, আমি সর্বশেষ নবী, আর পর নাই কোনো নবী।
লা নাবিয়্যা বা'দি, আমি সর্বশেষ নবী, আমার পর নাই কোনো নবী। বারো নম্বর হাদিস শরীফ, আনা খাতামুন নাবিয়্যিনা
বারো নম্বর হাদিস শরীফ, না খাতামুন নবীনা
লা নাবিয়্যা বা'দি, আমি সর্বশেষ নবী, আমার পর নাই কোনো নবী।
লা নবী আবাদি, আমি সর্বশেষ নবী, আর পর নাই কোনো নবী।
বারো নম্বর হাদিস শরীফ, আনা খাতামুন নাবিয়্যিনা
বারো নম্বর হাদিস শরীফ, আনা খাতামুন নবীনা
লা নাবিয়্যা বা'দি,
লা নবী আবাদি,
আমি সর্বশেষ নবী, আমার পর নাই কোনো নবী।
সর্বশেষ নবী, আর পর নাই কোনো নবী।
তেরো নম্বর হাদিস শরীফ, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাতি,
তেরো নম্বর হাদিস শরীফ, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাতি,
বেহেশত মায়েদের পায়ের নিচে।
বেহেশত মায়েদের পায়ের নিচে।
তেরো নম্বর হাদিস শরীফ, আল জান্নাতু তাহতা আকদামিল
তেরো নম্বর হাদিস শরীফ, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাতি,
উম্মাহাতি, বেহেশত মায়েদের পায়ের নিচে।
বেহেশত মায়েদের পায়ের নিচে।
তেরো নম্বর হাদিস শরীফ, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাতি, বেহেশত মায়েদের পায়ের নিচে।
তেরো নম্বর হাদিস শরীফ, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাতি, বেহেশত মায়েদের পায়ের নিচে।
তেরো নম্বর হাদিস শরীফ, আল জান্নাতু তাহতা আকদামিল
তেরো নম্বর হাদিস শরীফ, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাতি,
উম্মাহাতি, বেহেশত মায়েদের পায়ের নিচে।
বেহেশত মায়েদের পায়ের নিচে।
চোদ্দ নম্বর হাদিস শরীফ, আল বাদি বিসালামি বারি উম্মিনাল কিবরি,
চোদ্দ নম্বর হাদিস শরীফ, আল বাদি বিসালামি বারি উম্মিনাল কিবারি, বারি উম্মিনাল কিবরি,
আগে আগে সালামকারী অহংকার মুক্ত।
আগে সালাম করি অহংকার মুক্ত।
চোদ্দ নম্বর হাদিস শরীফ, আল বাদি বিসালামি
চোদ্দ নম্বর হাদিস শরীফ, আল বাদি বিসালামি
বারি উম্মিনাল কিবরি,
বারি উম্মিনাল কিবরি,
আগে আগে সালামকারী অহংকার মুক্ত।
আগে আগে সালাম করি অহংকার মুক্ত।
চোদ্দ নম্বর হাদিস শরীফ, আল বাদি বিসালামি বারি উম্মিনাল কিবরি,
চোদ্দ নম্বর হাদিস শরীফ, আল বাদি বিসালামি বারি মিন কিবরি,
আগে আগে সালামকারী অহংকার মুক্ত।
আগে সালাম করি অহংকার মুক্ত।
পনেরো নম্বর হাদিস শরীফ, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মানুষকে দয়া করে না
নম্বর হাদিস শরীফ, লা ইয়ারহামুল্লাহু আল্লাহ ইয়ারহামুন নাস, যে মানুষকে দয়া করে
আল্লাহ তাহাকে দয়া করেন না।
আল্লাহ তাকে দয়া করেন।
পনেরো নম্বর হাদিস শরীফ, লা ইয়ারহামুল্লাহু
পনেরো নম্বর হাদিস শরীফ, লা ইয়ারহামুল্লাহু
মান লা ইয়ারহামুন নাস,
মান লা ইয়ারহামুন নাস,
যে মানুষকে দয়া করে না
যে মানুষকে দয়া করে না
আল্লাহ তাহাকে দয়া করেন না।
আল্লাহ তাকে দয়া করেন না।
পনেরো নম্বর হাদিস শরীফ, লা ইয়ারহামুল্লাহু
নম্বর হাদিস, লা ইয়ারহামুল্লাহ
মান লা ইয়ারহামুন নাস, যে মানুষকে দয়া করে না
আল্লাহ ইয়ারহামুন নাস, যে মানুষকে দয়া
আল্লাহ তাহাকে দয়া করেন না।
তাকে দয়া করে।
ষোলো নম্বর হাদিস শরীফ, আসিয়ামু জুন্নাতুম মিনান নার,
হাদিস শরীফ, আসিয়ামু জান্নাতুম মিনান নার,
রোজা দোজখ হইতে
রোজা
মুক্তির ঢাল স্বরূপ।
মুক্তির ঢাল
ষোলো নম্বর হাদিস শরীফ, আসিয়ামু জুন্নাতুম মিনান নার,
ষোলো নম্বর হাদিস শরীফ, আসিয়ামু জান্নাতুম মিনান নার,
রোজা দোজখ হইতে মুক্তির ঢাল স্বরূপ।
রোজা দোজখ হইতে মুক্তির ঢাল স্বরূপ।
ষোলো নম্বর হাদিস শরীফ, আসিয়ামু জুন্নাতুম মিনান নার, রোজা দোজখ হইতে মুক্তির ঢাল স্বরূপ।
ষোলো নম্বর হাদিস শরীফ, আসিয়ামু জান্নাতুম মিনান নার, রোজা দোজখ হইতে মুক্তির ঢাল স্বরূপ।
ষোলো নম্বর হাদিস শরীফ, আসিয়ামু জুন্নাতুম মিনান নার।
ষোলো নম্বর হাদিস শরীফ, আসিয়ামু জান্নাতুম মিনান নার, রোজা দোজখ হইতে মুক্তির ঢাল স্বরূপ।
সতেরো নম্বর হাদিস শরীফ, আহলুল কুরআনি হুম আহলুল্লাহি ওয়া খাসাতুহু,
সতেরো নম্বর হাদিস শরীফ, আহলুল কুরআনি হুম আল্লাহি ওয়া খাসাতুহু,
আহলে কুরআন গণই মহান আল্লাহ তাআলার
কুরআন গণই মহান আল্লাহ তাআলার পরিবারভুক্ত।
পরিবারভুক্ত। আহলে কুরআন গণই
আহলে কুরআন গণই
মহান আল্লাহ তাআলার
পরিবারভুক্ত কাজ বান্দা।
এবং হুম সতেরো নম্বর হাদিস শরীফ, আহলুল কুরআনি হুম আহলুল্লাহি ওয়া খাসাতুহু, আহলে কুরআন গণই মহান আল্লাহ তাআলার পরিবারভুক্ত এবং খাস বান্দা।
সতেরো নম্বর হাদিস শরীফ, আহলুল কুরআনি হুম আল্লাহি ওয়া খাসাতুহু, আহলে কুরআন গণই মহান আল্লাহ তাআলার পরিবার এবং খাস বান্দা।
ষোলো নম্বর সতেরো নম্বর হাদিস শরীফ, আহলুল কুরআনি হুম আহলুল্লাহি ওয়া খাসাতুহু, আহলে কুরআন গণই মহান আল্লাহ তাআলার পরিবারভুক্ত এবং খাস বান্দা।
সতেরো নম্বর হাদিস শরীফ, আহলুল কুরআনি হুম আহলুল্লাহ ওয়া খাসাতুহু, আহলে কুরআন গণই মহান আল্লাহ তাআলার পরিবারভুক্ত এবং খাস বান্দা।
আঠারো নম্বর হাদিস শরীফ, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা
আঠারো নম্বর হাদিস, মুসলিম
মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। খাঁটি মুসলমান ওই ব্যক্তি
খাঁটি মুসলমান ওই ব্যক্তি
যার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে।
তাহা তোমরা হইতে অপর মুসলমান নিরাপদ।
আঠারো নম্বর হাদিস শরীফ, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা।
আর বলছিল ব্যক্তি যার হাতে মুখে
আঠারো নম্বর হাদিস শরীফ, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
আঠারো নম্বর হাদিস শরীফ। আর মুসলিম
খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে।
খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে।
উনিশ নম্বর হাদিস শরীফ, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা।
উনিশ নম্বর হাদিস শরীফ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যেই ব্যক্তি আমার উপর দরুদ পড়িবে একবার,
যে ব্যক্তি আমার উপর দরুদ একবার,
আল্লাহ তাআলা তাহার উপর রহমত নাজিল করিবেন দশ বার।
আল্লাহ তাআলা তাহার উপর রহমত নাজিল করিবেন দশ বার।
উনিশ নম্বর হাদিস শরীফ, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা।
উনিশ নম্বর হাদিস। মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যেই ব্যক্তি আমার উপর দরুদ পড়িবে একবার,
যে ব্যক্তি আমার উপর দরুদ পড়িবে একবার,
আল্লাহ তাআলা তাহার উপর রহমত নাজিল করিবেন দশ বার।
আল্লাহ তাআলা তাহার উপর রহমত
উনিশ নম্বর হাদিস শরীফ, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান
উনিশ নম্বর হাদিস শরীফ। সাল্লা আলাইয়া ওয়াহিদাতান
সাল্লাল্লাহু আলাইহি আশরা।
সাল্লাল্লাহু আলাইহি আশরা।
যেই ব্যক্তি আমার উপর দরুদ পড়িবে একবার,
যে ব্যক্তি আমার উপর দরুদ পড়িবে একবার,
মহান আল্লাহ তাআলা
তাআলা তাহার উপর
তাহার উপর রহমত নাজিল করিবেন দশ বার।
রহমত নাজিল করিবেন দশ বার।
বিশ নম্বর হাদিস শরীফ, মান কাযাবা আলাইয়া
বিশ নম্বর হাদিস শরীফ। মান কাযাবা আলাইয়া
মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার।
ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান।
যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে
যে ব্যক্তি অভাবে
আমার উপর মিথ্যা কথা বলিবে,
আমার উপর মিথ্যা কথা বলিবে,
তাহার স্থান দোজখে হইবে।
তাহার
মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার।
মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া কথা মিনান নার।
যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আমার উপর মিথ্যা কথা বলিবে,
যে ব্যক্তি ইচ্ছাকৃত আমার উপর মিথ্যা কথা বলিবে,
তাহার স্থান দোজখে হইবে।
তাহার স্থান দোজখে হইবে।
বিশ নম্বর হাদিস শরীফ, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান
নয় হাদিস। মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান
ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার।
ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান
যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আমার উপর মিথ্যা কথা বলিবে,
যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আমার উপর মিথ্যা কথা বলবে,
তাহার স্থান দোজখে হইবে।
তাহার স্থান।
বিশ নম্বর হাদিস শরীফ, মান কাযাবা আলাইয়া
বিশ নম্বর হাদিস। মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান
মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার।
ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান
যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আমার উপর মিথ্যা কথা বলিবে,
যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আমার উপর মিথ্যা কথা বলবে,
তাহার স্থান দোজখে হইবে।
তার স্থান।